গজারিয়ার সালাম নেন,
ধানের শীষে ভোট দিন,
মঈন খানের সালাম নেন।
ধানের শীষে ভোট।
আপনারা দেখছেন Narsingdi Kotha ten। সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবস পালন উপলক্ষে পলাশ দুই ডক্টর আব্দুল মঈন খানের ব্যাপক র্যালিতে গজারিয়া ইউনিয়ন আমতলা মোড়ে ব্যাপক কর্মসূচি র্যালিতে অংশগ্রহণ করেন মোহাম্মদ ডাক্তার আনিসুজ্জামান আলামিন, সভাপতি গজারিয়া যুবদল।
মাটি মঈন খানের ঘাঁটি, আমাদের অহংকার ডক্টর আব্দুল মঈন খান স্যার। আজকে এই পথ সবাই আমরা আমতলাতে সবাই জড়ো হয়েছি। আমরা গজারিয়া ইউনিয়ন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সবাই অঙ্গ সংগঠন সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই গজারিয়ার মাটি ধানের শীষের ঘাঁটি, গজারিয়ার মাটি মঈন খানের ঘাঁটি। আজকের এই গজারিয়াতে ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা ডক্টর আব্দুল মঈন খান স্যারে এমপি বানাবো এবং এমপি বানানোর পর ওনাকে মন্ত্রী মন্ত্রী বানাবো এবং আমরা ডক্টর আব্দুল মঈন খান স্যারের অহংকার, আমাদের নেতার অহংকার, আমরা ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বিপুল ভোটে জয়যুক্ত করে গজারিয়া ইউনিয়ন থেকে পাশ করে দেব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই মোটরসাইকেল মার্কা কি? দোকানদারদের মার্কা কি? সবুজ মিশনের মার্কা কি? মাসুদের মার্কা কি?